স্বর্ণের দোকানে চুরি করতে গিয়ে হাতেনাতে ধরা পড়ল এক মহিলা চোর। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের পাঁচআনী বাজার শোভা জুয়েলার্সে।
চোর দেখার জন্য হাজার হাজার জনতা জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরবর্তীতে সেই মহিলা চোরটিকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে মহিলা চোর।
বিস্তারিত ভিডিওতে দেখুন।
টাঙ্গাইল পাঁচআনী
আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলের দোকানে এইমাত্র মহিলা চোর ধরা পড়েছে। এই যে দেখেন, প্রশাসন বাইরে থানায় নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে
টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে মহিলা চোর প্রশাসন থানায় নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, মহিলা চোর ধরা পড়েছে।
একেবারে পেশাদার চক্র, তার একজন সদস্য।
আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে মহিলা চোর ধরা পড়েছে। জুয়েলারি দোকানেতে আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানেতে এইমাত্র মহিলা চোর ধরা পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। শোভা জুয়েলারি দোকানেতে মহিলা চোর আপনারা দেখতে পাচ্ছেন। টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে মহিলা চোর, স্বর্ণের দোকানে মহিলা চোর ধরা পড়েছে টাঙ্গাইল পাঁচআনী বাজার। দেখতে পাচ্ছেন শোভা জুয়েলারি।
আপনি কি করেন? আপনার বাবা মা ভাই বোন কে করতে পারে? ভিডিও তো করতেই পারে, এখন মান সম্মান সবারই আছে।
আমরা দেখানোর চেষ্টা করছি টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে এইমাত্র মহিলা চোর ধরা পড়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনি কি ভাড়া থাকেন বাসা? বাড়ি কোথায়? গ্রামে বাড়ি কোথায়? আপনি কি করেন? আপনি যে ভাড়া দেন কিভাবে?
টাঙ্গাইল পাঁচআনী বাজার শোভা জুয়েলারি দোকানে এইমাত্র মহিলা চোর ধরা পড়েছে। তাকে নেওয়ার জন্য থানার থেকে পুলিশ প্রশাসন আসছে থানায় নেওয়ার জন্য। এই মহিলা চোরকে দেখার জন্য হাজার হাজার উৎসুক জনতা ভিড় করেছে চোর দেখার জন্য। আপনি দেখার চেষ্টা করছি।